আজকে এই মুহূর্তে এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আমাদের জন্য করণীয় কি? এক নাম্বার করণীয় যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, আমি মানি বা না মানি এটাই হলো আমার জন্য করণীয়, আমি বিশ্বাস করি বা না করি এটাই হলো এই সমস্যার চূড়ান্ত সমাধান, সেটি হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ বলতেছেন, তোমরা কি হইল? ও বাংলাদেশের মুসলমান, তোদের কি হলো? ও সৌদির মুনাফিকগুলো, তোদের কি হলো? ও কুয়েতের মুনাফিকগুলো, তোদের কি হলো? ও কাতারের মুনাফিকগুলো, তোদের কি হলো? ও ইন্দোনেশিয়ার মুসলমান, তোদের কি হলো? ও মালয়েশিয়ার মুসলমান, তোদের কি হলো? ও মিশরের মুনাফিক, তোর কি হলো? ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কেন আল্লাহর রাস্তায় জিহাদ করস না? কেন আল্লাহর রাস্তায় জিহাদে অবতীর্ণ হস না? কাদের পক্ষে? কাদের পক্ষে? আল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, অসহায় নারী পুরুষ ও শিশুদের পক্ষে যারা বলছে, এই মুহূর্তে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, ও আল্লাহ আপনি আমাদেরকে এই জালেম জনপদ থেকে অন্যত্রে পৌঁছিয়ে দিন, অন্যত্রে বের করে নিয়ে যান। এই জনপদে থাকার মতো আর পরিস্থিতি নাই, এই জনপদে বসবাস করার মতো আর পরিস্থিতি নাই। আল্লাহ এই জালেমদের থেকে আমাদেরকে নিস্তার দেন, আমাদেরকে মুক্তি দেন। এই কথা আমার কাছে বলছে যারা, তোরা কেন তাদের পক্ষ হয়ে রণাঙ্গনে অবতীর্ণ হস না ও মুসলমান? আচ্ছা, এই সম্বোধনের মধ্যে আমরা আসিনি, আমরা আসিনি। এখানে আল্লাহ তাআলা কোন বিশেষ দেশের কথা বলেন নাই, কোন বিশেষ অঞ্চলের কথা বলেন নাই। লাকুম, ও মুসলিম জাতি, তোদের কি হলো? লা তুকাতিলুন, কেন যুদ্ধে শরীক হস না? কেন ফিলিস্তিনের পক্ষে এখনো এসে দাঁড়াস না? তোকে তো আমি শক্তি দিয়েছি, সামর্থ্য দিয়েছি, সেই শক্তি সামর্থ্য নিয়ে কেন বসে আছিস? আচ্ছা বলেন তো, গোটা পৃথিবীতে মুসলিম কান্ট্রি কয়টা? কথা কয় না, 57টা। ইয়াহুদি কান্ট্রি কয়টা? গোটা পৃথিবীতে মুসলমানদের সংখ্যা কত? 200 কোটি। কয়শো কোটি? 200 কোটি। ইয়াহুদিদের সংখ্যা কত? 80 লক্ষ। কয় লক্ষ? 80 লক্ষ। আচ্ছা, দেশের হিসেবে সংখ্যা কার বেশি?
মুসলমানদের। এই সংখ্যালঘুদের হাতে মার খাওয়া এটা অবশ্যই 57টি মুসলিম দেশের জন্য লজ্জাস্কর বিষয়, অপমানজনক বিষয়, লাঞ্ছনাদায়ক বিষয়। এবার আসেন, এই লাঞ্ছনা গঞ্জনার দায়টা কার? এই লাঞ্ছনা গঞ্জনার শিকার হওয়া, এই লজ্জিত অবস্থায় অপমানিত অবস্থায় থাকার পিছনে কারণটা কি? কারণটা হলো আল্লাহর নবী নিজ ভাষায় বলছে, মুসলমান তুমি যখন দুনিয়ার ভোগ বিলাসে মত্ত হয়ে আল্লাহর পবিত্র বিধান জিহাদের বিধান থেকে নিজেকে গুটিয়ে নিবে, মনে রাখবে সাল্লাল্লাহু আলাইকুম যুল্লা, আল্লাহ তোমার উপর লাঞ্ছনা আর গঞ্জনাকে চাপিয়ে দিবেন। ততদিন পর্যন্ত তুমি লাঞ্ছনা আর গঞ্জনার মধ্যে থাকবে যতদিন পর্যন্ত তুমি জিহাদের মধ্যে শরীক না হবে। বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের মানসিকতা পশ্চিমারা এবং আমাদের দেশে থাকা পশ্চিমাদের দালালরা আমাদের মানসিকতা এমনভাবে তৈরি করে দিছে, জিহাদ মানে হলো জঙ্গি, জিহাদ মানে হলো অনাচার সৃষ্টি করা, জিহাদ মানে হলো ফাসাদ সৃষ্টি করা, জিহাদ মানে হলো খারাপ বিষয়। প্রিয় ভাইয়েরা আমার, এটা হলো পশ্চিমাদের ট্যাগ, এটা হলো পশ্চিমাদের প্রেসক্রিপশন, এটা হলো পশ্চিমাদের পক্ষ থেকে আসা কথা। এই কথা আমরা মেনে নিয়েছি, মেনে নেওয়ার কারণে লাঞ্ছিত হচ্ছি, অপদস্থ হচ্ছি। এই সামান্য মোশরেক ভারতের ইন্ডিয়া হিন্দুরা আমাদেরকে থ্রেট দেয়, হিন্দুরা আমাদেরকে থ্রেট দেয়, যেগুলো আমাদের নারায়ে তাকবীরের স্লোগান শুইনা গৌর গোবিন্দ বাংলা ছাইড়া ফেলাইছে। অস্ত্রের আঘাতে না, শাহজালাল মুজাররদ ইয়ামানির নারায়ে তাকবীরের স্লোগানে গৌর গোবিন্দ তার প্রাসাদ ছেড়ে পালাইছে। এই কাপুরুষগুলো এখন আমাদের উপর চড়াও হচ্ছে কেন? আমরা আমাদের মুক্তির একমাত্র রাজপথ জিহাদ ফি সাবিলিল্লাহ থেকে সরে এসেছি। ইন্দোনেশিয়ার সাধারণ মুসলমানের সামর্থ্য নাই, ওই দেশের রাষ্ট্রপ্রধানের সামর্থ্য আছে। সৌদি আরবের সাধারণ মুসলমানের সামর্থ্য নাই, মোহাম্মদ বিন সালমানের সামর্থ্য আছে। প্রিয় ভাইয়েরা আমার, 57টি মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানদের সামর্থ্য আছে, ট্যাঙ্ক আছে, কামান আছে, যুদ্ধ বিমান আছে, কিন্তু আজ পর্যন্ত গাজার বর্ডারের সাথে লাগাওয়া জর্দান, মিশর কোন সাপোর্ট দিয়েছে গাজার মুজাহিদদের? দেয়নি। কেন দেয় নাই? কেন দেয় নাই? রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায়, মুসলমানদের সর্বোচ্চ জায়গায় বসে আছে এক একটা কালপ্রিট আর মুনাফিক। এই মুনাফিকগুলোর কারণে গাজা, এই মুনাফিকগুলোর কারণে কাশ্মীর, এই মুনাফিকগুলোর কারণে আরাকান, এই মুনাফিকগুলোর কারণে এক সময় বাংলাদেশ আরেক সময় ইন্দোনেশিয়া। এভাবে পর্যায়ক্রমে প্রত্যেকটা মুসলিম রাষ্ট্র আক্রান্ত হবে। মুসলিম রাষ্ট্রগুলো তাদের গৌরব, তাদের ঐতিহ্য, তাদের আধিপত্য, তাদের শক্তি সামর্থ্য পর্যায়ক্রমে নিশ্চিহ্ন হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের উচিত হলো জিহাদ ফি সাবিলিল্লাহ কি জিনিস সেই বিষয়টা আগে বোঝা। দীর্ঘদিন যাবৎ আমাদের মগজকে নষ্ট করা হয়েছে, আমাদের মানসিকতাকে নষ্ট করা হয়েছে। জিহাদ ফি সাবিলিল্লাহ একমাত্র মুসলমানদের মুক্তির সমাধান, মুক্তির একমাত্র রাস্তা হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। এই কথা যত দ্রুত আমরা বুঝে নিব, আমাদের রাষ্ট্রপ্রধানরা বুঝবে, তত দ্রুত ইনশাআল্লাহ ইসলামী খেলাফতের মতো মুসলমানরা তাদের অতীত হারানো গৌরব ফিরে পাবে ইনশাআল্লাহ। আমরা এখন সবাই ইসরায়েলের বিরুদ্ধে, এক বাক্যে ইসরায়েলকে কেউ সাপোর্ট করি না। এখানে যারা বসে আছে এক বাক্যে সবাই ইসরায়েলকে ঘৃণা করি, ঠিক না? আচ্ছা কন্ত এই মসজিদে ইসরায়েলের সাপোর্টার একজনও আছে? একজনও নাই। কিন্তু মসজিদ থেকে বাইর হইয়া একটু পরেই কোকো কোলার মধ্যে চুমুক দেওয়ার মতো মানুষ এখানে বসে আছে। সন্ধ্যাবেলায় ম্যাগি নুডলস দিয়ে নাস্তা করার মতো মানুষ এখানে বসে আছে। বাচ্চাকে ইসরায়েলি পণ্য, ইসরায়েলি দুধ দিয়া বড় করার মতো, লালন পালন করার মতো মানুষ আমরা এখানে বসে আছি, ঠিক না ভাই? মৌখিকভাবে আমরা সাপোর্ট করি না, কিন্তু তাদের পণ্য কিনা তাদেরকে পুরা দমে সাপোর্ট করতেছি। তাদের পণ্যগুলো ক্রয় করে আমরা ইসরায়েলকে পুরোপুরিভাবে সাপোর্ট করছি। এই পণ্য থেকে সঞ্চিত টাকা দিয়ে ওরা বোমা কিনছে আমেরিকা থেকে, ট্যাঙ্ক কিনছে আমেরিকা থেকে, মার্কাবা কিনছে আমেরিকা থেকে, আর সেই বোমা আর গুলি দিয়েই আমার মুসলিম ভাইকে, আমার অঙ্গ প্রত্যঙ্গকে তারা ঝাঁঝরা করছে, আমার ছোট বাচ্চাদেরকে তারা শহীদ করছে। প্রিয় ভাই, এখনো যদি আমার গায়রত আত্মমর্যাদা বোধ না কাজ করে, কখন আর কাজ করবে? নিজেকে হারিয়ে ফেললে, নিজের অস্তিত্ব সংকটের মধ্যে ফেলে যদি আমরা না বুঝি, তাহলে দুর্ভোগ আমাদের কপালেও আছে, এই অঞ্চলের মানুষের উপরও আছে। ইসরায়েল কাউকে ছাড়বে না। তাদের প্রধান দুশ্মন আল্লাহর কোরআন সাক্ষী, কোরআন বলে আমাদের প্রধান দুশ্মন হলো ইহুদিরা, দ্বিতীয় পর্যায়ে আছে মুশরিকরা। মুসলমানদের জানি দুশ্মন, মুসলিম উম্মাহের গ্রেট পর্যায়ের সর্বোচ্চ পর্যায়ের জানি দুশ্মন হলো ইহুদিরা, দ্বিতীয় পর্যায়ে আছে মুশরিকরা। দুশ্মনকে চিনা, দুশ্মনকে দুশ্মন হিসেবে চিনা, এটা আল্লাহর কোরআনের বিধান। আল্লাহ বলে দুশ্মনের সাথে কোনো পীড়িত রাখা যাবে না, কোনো সম্পর্ক রাখা যাবে না, দুশ্মনের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। আমাদের মুসলিম অনেক শাসক আছে, লম্বা লম্বা হুমকি দেয়, থ্রেট দেয়, কিন্তু তলে তলে তেলের বাণিজ্য করে ইসরায়েলের সাথে।
মিডিয়ার সামনে লম্বা লম্বা হুমকি দেয়, তলে তলে সমস্ত বাণিজ্যিক চুক্তি তারা আঞ্জাম দিয়ে থাকে। এগুলো কাটটা মুনাফেক। প্রিয় ভাইরা আমার, ওই মুনাফেকের খাতায় আমি যেন আমার নামটা না লেখাই, এই জন্য বলছি ইসরায়েলি সকল পণ্য, বলেন ইসরায়েলি সকল পণ্য রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রত্যেকটা পণ্যের বিপরীতে বাংলাদেশি পণ্য আছে অথবা অন্য দেশি পণ্য আছে। আমার বাচ্চার জন্য আমি দুধ কিনবো, দুধ ফার্মেসিগুলোতে যখন যাই ইসরায়েলি পণ্য, বাচ্চাকে তো দুধ খাওয়াতে হবে। আমি যাচাই বাছাই কইরা কাটাকাটি কইরা জানলাম বেলজিয়াম থেকে একটা বাচ্চাদের দুধ পাওয়া যায়, বেলজিয়ামে উৎপাদিত একটা দুধ পাওয়া যায়। আমি 11 নম্বর গিয়া 11 নম্বর গিয়ে আমি ওই দুধটা সংগ্রহ করি। এভাবে আমরা যদি সচেতনতার সাথে ইসরায়েলি সকল পণ্য বয়কট করি, ইনশাআল্লাহ ফিলিস্তিনের পক্ষে থাকা নিশ্চিত হবে। যদি বয়কট না করি, ইসরায়েলের পক্ষে থাকা নিশ্চিত হবে। সিদ্ধান্ত আমি দিব, আমি মুসলিমদের পক্ষে দাঁড়াবো না আমার চির দুশ্মন ইসরায়েলের পক্ষে দাঁড়াবো। এই পরিস্থিতিতে আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, আমরা আল্লাহর কাছে বেশি বেশি সাহায্য চাইবো, সাহায্য কামনা করব। আল্লাহ পাকের ওয়াদা, আম্মান ইউজিবুল মুজতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ। তিনি একমাত্র দুর্বলদের ডাকে সাড়া দেন যখন দুর্বলরা তাকে ডাকে, অসহায়ের ডাকে সাড়া দেন, অসহায়ের সহায় হন যখন অসহায় তার কাছে সাহায্য চায়। আমরা এখন অসহায় অবস্থায় আছি, আমরা আমাদের আল্লাহকে ভুলবো না, আল্লাহমুখী হব। আল্লাহর নবী বলেন, লা ইয়ারুদ্দুল কাযা ইল্লা দুআ, দোয়াই কেবলমাত্র পরিস্থিতি বদলায় দিতে পারে। সুবহানাল্লাহ। বেশি বেশি দোয়া করবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? সর্বশেষ কথা হলো, আগামীকাল ফিলিস্তিন।